একুশে জানুয়ারি দুই হাজার চব্বিশ আমাদের ফ্যামিলিতে চলে আসে আমাদের দিয়ানা এবং আদিয়ান, আমার আব্বা এবং আম্মা, আমার ছোট বাবা ছোট মা। সো এই দিনটা আমার কাছে অনেক স্পেশাল। আমি অনেক অনেক বেশি খুশি এবং অনেক এক্সাইটেড ছিলাম। এইবার প্রথম ওদের জন্মদিন। সো আমাদের উত্তরাতে একটা রেস্টুরেন্টে, এটা বাফেট লাউঞ্জ, এখানে ওরা প্রোগ্রামটা করেছিল। সো আমাদের থিম ছিল যে মেয়েরা মানে দিয়ানার সাইডে যারা বা দিয়ানার দিকের সবকিছু থাকবে এরকম লাইট পার্পেল অথবা ল্যাভেন্ডার কালার, আর ছেলেরা যারা, ছেলেরা হচ্ছে ব্লু অ্যান্ড ব্ল্যাক এর ভেতরে। সো ওই থিম অনুযায়ী আমাদের স্টেজটা করা হয়েছিল, আপনারা দেখতেই পেয়েছেন স্টেজটা। অ্যান্ড এটা যেহেতু বাফেট লাউঞ্জ, সো বাফেট সব খাবার দাবার ছিল। খাবারগুলো ভালোই ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। বাট আমি সেদিন খুব একটা খেতে পারিনি, কারণ সবাই ছিল প্রোগ্রামে, সব কিছু অনেক সুন্দর অনেক স্মুথ ভাবে প্রোগ্রামটা হয়েছে, কিন্তু আমার আব্বা ছিল না। সো কেন জানি না আমার খুব খালি খালি লাগছিল অনুষ্ঠানটার ভিতরে। সবাই সবাইকে, আর যখন এরকম ধরনের অনুষ্ঠান হয় আমার খালুরা আসে যখন, তখন বিশেষ করে আমি আমার আব্বাকে খুব বেশি মিস করি, কারণ সবাই আছে আমার আব্বা নাই। তো যাই হোক, আমরা অনেক মজা করেছি, অনেক অনেক পিকচার তুলেছি। এই স্টেজটা, এখানে ওদের প্রত্যেকটা মাসের পিকচার আছে, একদম মান্থ ওয়ান মান্থ থেকে একেবারে টুয়েলভ মান্থ পর্যন্ত সব পিকচার আছে। এখানে আমার আম্মা, তারপর হচ্ছে দৃষ্টির মা, আমার দুই খালা, ছবি আন্টি, মনি ছবি আন্টি, মুক্তা আন্টি, তো এইখানে সব সবাই মিলে হচ্ছে স্টেজে আমরা কিছুক্ষণ পরপর গিয়ে ছবি তুলেছি স্টেজটাতে। আর সেদিন দিয়ানা একটু কান্নাকাটি করছিল, তো যাই হোক পরে এই যে এইভাবে স্টেজটা সাজানো হয়েছে। আমার কাছে স্টেজটা খুব ভালো লেগেছে। কেকটা তো অনেক মজা ছিল। এই পেজের কেক অনেক অনেকবার হচ্ছে দৃষ্টিকে সারপ্রাইজ হিসেবে দিয়েছে। সো আমি এই কেকটা আগেই খেয়েছি, এই জন্য আমি দৃষ্টিকে বলেছিলাম যে এখান থেকে কেক অর্ডার দিও। তো যাই হোক, আমরা অনেক কষ্টে অনেক স্ট্রাগল করে <laughs> দিয়ানা মনির সাথে পিকচার তুলেছিলাম। আমি তো আসলে আমার ড্রেসের সাথে দিয়ানার ড্রেসের মিল, তো আমি অনেক পিকচার তুলবো ভেবেছিলাম, কিন্তু ওইভাবে আমি পিকচার তুলতে পারিনি মন মতো করে। আর আসলে দেখা যায় যে প্রোগ্রামে সবাই সবার মতো করে থাকে, তো যার কারণে ওইভাবে মন মতো করে পিকচার তোলা যায় না। তো তারপরেও হচ্ছে যে আমরা ট্রাই করেছি অনেক পিকচার তোলার, কারণ দেখা গেছে আর সেদিন এত জ্যাম ছিল, আমাদের অনেকেরই যেতে অনেক দেরি হয়ে গেছে। সো সেই অনুযায়ী বাফেটের যেহেতু খাবার গিয়েই খেতে বসতে দেওয়া হয়েছে, তো যার কারণে হচ্ছে যে ঠিকঠাক মতো মানে আমি আমার মন মতো বা আমার ভ্লগের জন্য ওইভাবে ভিডিও ক্লিপিংস অ্যান্ড পিকচার নিতে পারি নাই। তো যাই হোক, পরে আবার অনেক বললো যে ছাদে নাকি খুব সুন্দর, তো ছাদে যেতে। তো ছাদে গিয়ে আমরা একটুখানি একটু পিকচার টিকচার তুললাম, তারপর অরিন কফি অর্ডার করছিল, কফি খেলাম। তো এই তো এই ছিল আমার দিয়ানামণি অ্যান্ড আদিয়ানের বার্থডে, প্রথম বার্থডে ভ্লগ। I hope আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। Thank you so much for watching. Tata.